আল্লাহ রসুলের প্রথম বিয়া বিশ্ব সুন্দরী খাদিজাতুল কুবরা গো মা, ওনার লগে বিয়া। উনি তো তৎকালীন আরব বিশ্বের সেরা ধনী। ওনার একটা ছোট্ট বাচ্চা ছিল ফালিকা জায়েদ ইবনে হারেসা। এই জায়েদের ডাকাতেরা বেশি এলেছে ম্যাডামের কাছে অনেকগুলো টাকা পাইয়া। বিয়ার পরে স্বামীর কদম মোবারকে জায়েদের দিতেছে, কইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সব কামাই অনেক সময় নাও করতে পারি, আমি আইতে দেরি হয় কিনা, এই শিশু জায়েদের আন্নের কাছে দিছি, আপনি তারে আত প্লেয়ার শিখাইয়েন, যা যা করেন, আল্লাহ রসুলের লগে থাকুন মানে পুরা পৃথিবীর সব ইউনিভার্সিটির ভিত্তিতে তার আপনার খেদমত টেদমত করাইয়েন হে আল্লাহ রসুল। আল্লাহ রসুল তারা অনেক বছর পালছে। জায়েদের বাড়ি ইয়েমেন, কোনায় রে ইয়েমেনে মানুষ রজ করতে হয়, জায়েদের দেয় চিনছে, কই তো হারেসার হোলা জায়েদে না। এবার হারেসারে কইলো অন্য জায়েদের দেখছি, ও এটা দেখছি আব্দুল্লাহ রুত মোহাম্মদের কাছে ইয়ানো তাই কোরাইশ বংশ তাই। আব্বা আম্মা কাঁদতে কাঁদতে তাল্লাই কত বছর কাঁদছে জায়েদ রে, ও জায়েদ তুই বাঁচিয়া সস্তা মারিয়ে লেছে ডাকাইতেরা। ছাত্রদেরকে, স্বাস্থ্য ভাইদেরকে, আপন ভাইদেরকে সবাই রে আনছে। জায়েদের লই যাইবার লাই সুদূর ইয়ামেন থেকে। আল্লাহ রসুলের জরিমানা দিবার লাই চায় কত লাখ টাকার দরকার। হুজুর কয় টিয়া পয়সা লাগতো না, জায়েদে যাইতে চাইলে আলহামদুলিল্লাহ খুশি আছি, আপনাকে সন্তান আপনারা নেন। যখন জায়েদের বললো, জায়েদ রে তুই চাইলে তোর আব্বুর কোলে বা শাশুদের কোলে বস, তুই তোর আম্মার কাছে চলে যা। জায়েদ একবার তার গোষ্ঠী জ্ঞাতি আব্বা আম্মা তাদের দিকে তাকায়, আর একবার বিশ্ব নবীর দিকে তাকায়, হুজুরের দিকে চায়, কান্দিয়া হুজুরের জড়াইয়া ধরে, নবী ও তামাম পৃথিবীর সব দরবার ছাড়তে পারি গো নবী, আপনার কত মোবারক ছেড়ে আমি যাব না, আমি আপনার কাছে থেকে যাও। এই ছোট্ট শিশুরে কি কি দিল আল্লাহ রসুল? এমন ভালোবাসা দিছে, এমন মায়া মমতা দিছে যে মায়া মমতার কারণে রহমতুল্লিল আলামিনের দরবার থেকে আসছে যেতে রাজিরা। আর আমাদের প্রত্যেক বড় লোক শিক্ষিত, কুখ্যাত, অখ্যাত, তাদের কাছে ছোট ছোট হোলাইন গুণ, গরিবের হোলাইন গুণ কাজের লোক হিসেবে যায়, যে নির্যাতন করে, খুন্তি দিয়ে যত নির্যাতন করে, কত বেইজ্জতি করে, ডেলি ডেলি মারে, কইতে পারে না, বাবাকে হুশার অভাবে দিয়ে লাইছে, এক বছরে যায় একবার আনে। পরশু এক মাহফিল করছি কালীগঞ্জ থানা সদরে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমওর সন্তান, তিন সন্তানের মাদ্রাসা পড়া, বিশেষ কেডার, আল্লাহু আকবার। আমি অবাক হয়ে গেছি, এই জেনারেলরা মাদ্রাসার দিকে আসা মানে আমাদের বিজয়। তো এরকম একটা ছেলের যদি মারি, নির্যাতন করি, টর্চারিং করি, এত যদি প্রতিবন্ধী বানান, তো আমার লাইফ মার্ডার। ওইখানে তো আমরা ইসলাম প্রচার করা সহজ হয়ে গেছে। তার ছেলে মাদ্রাসা পড়া মানে ওই ঘরটা ইসলামের নূরে চলিয়ে আছে।
একটা পুলিশ অফিসারের ছেলে মেয়ে মাদ্রাসা পড়া মানে আমরা গেইনার, আমরা পুলিশ ইজ্ঞানের 200 বছর তো হেদায়ত করতে পারতাম না, কিন্তু ছোট ইজ্ঞা হল ইজ্ঞার কারণে আব্বা ঠিক হয়ে যাবে। আব্বু হুজুরে না কইছে ঘুষ খাইও না, আব্বু মানুষ মারিও না, আব্বু এই যে হুতের সরমেও বাপ ঠিক হয়ে যাবে কই। অনেক সময় বেডি ফারুক ইয়ে করলো, মাইয়া যদি আল্লাহওয়ালা হয় মাইয়ের শরমেও মা ঠিক হয়ে যায়। তাহলে আপনারা ইসলামের সুতিকা বন্ধন মেলবন্ধন বাচ্চা করে কিল্লে মারেন। আলেমেরা আপনাকে ফায়ে ধরি বলি মারিয়েন না, এগুলো আমাদের ভবিষ্যৎ। যত স্নেহ ভালোবাসা দিতে পারেন, মনের মতো আদর করেন, পৃথিবীটা কয়েক বছরের ভিতরে 100 বছরের একটা মার খেব পৃথিবীটা। আদর করার জায়গা হাইতেন না, যা হারেন প্রত্যেকের ইসলাম শিখান, শিশুদেরকে আদর করেন, কন্ট্রোলের লাই হালকা মারিয়েন না, যতটুকু পারেন। এমন একটা মার দিছেন, মারি আবার কয় বাইক করছে, কইলে তোরে মারিয়ে লাই, এই আতঙ্কে ভাই তো কয় না। আপনারা তো আমার খারাপ জানেন, কই হুজুরে তো এইডি কই আঙ্গরে ইসলাম শেষ করে। আমি আপনাদের বন্ধু, কারণ আপনি জানেন না এই ছেলেটা অধিক টর্চারে নষ্ট হয়ে গেলে এই ব্যাড এফেক্টটা পুরা গ্রামে পড়ব। কব অমুকের উত্তরে মাদ্রাসা দিয়ে হুজুর নিয়ে ডাকাইতে না, এই আমনের কারণে পুরা গ্রামে আঙ্গ 100 বছরের ইসলামটা শেষ হইব, ঠিক না? আপনারা তো বুঝতেছেন না। আর একটা জিনিস বোঝেন ভাই, আপনি লক্ষ্মীপুর রোম তিন গেল মাদ্রাসা দিয়ে লেতেন, কে কইছে আপনারে এটা মাদ্রাসা না নুরানি? এটা নুরানি মাদ্রাসা না, এর মাঠ আসেনি, কথা করে আসেনি বেড়া, তাহলে বাচ্চারা তো বিকেলে খেলায়। এই হইলো মাদ্রাসা সিস্টেম, নবীর তরিকা। প্রত্যেকটা কাউমি মাদ্রাসা দেখেন কত সুন্দর মাঠ আছে, ওস্তাদেরা স্নেহ ভালোবাসা দেয়, খেলা আছে, বিকেলে ওস্তাদেরা ব্যায়াম করে খেলে, ছাত্ররাও খেলে। তোরে রোমের ভিতরে 10 তলার ভিতরে 3 রোম মাদ্রাসা তোরে দিত কি তোর কোন আকাবিরে বলছে না সরকারে বলছে? তুমি উপজেলা শিক্ষা অফিসারের জিজ্ঞাসা বলে স্যার আমি এনে একটা মাদ্রাসা দিয়ে নুরানি কওমি আলিয়া দোয়া করিয়েন, আপনি ওইদিকে যাইলে আমার একটু বুদ্ধি পরামর্শ দিয়ে। তোরা এভাবে ডেঙ্গা হাঙ্গা সিবা সাবা মাদ্রাসা এটি দি আমাদের শিশুদেরকে তোরা হত্যা করছেন। বৈকালে বাচ্চাটা না খেললে এ বাচ্চা প্রতিবন্ধী হবে 100% শিওর, এ বাচ্চা ধ্বংস হয়ে যাবে। চোখে দেখবে না, চোখের জ্যোতি শেষ। দেখবেন আকসার মাদ্রাসা, হেফজ মাদ্রাসা তো চোখে 1500 পাওয়ার লই নিছে। ঘটনা কি? সূর্যের আলোতে ভিটামিন ডি। এই যে গভর্নমেন্ট স্কুলগুলোতে যে তারা ফিটি করে 10টাতে, 10টা থেকে 10টা 20 পর্যন্ত যে আমরা ফিটি করাই, আমি আমার মাদ্রাসাতে ফিটি করাই, পুরা বাজার তো দড়ি লই আনি, আমরা 8 10 জন টিচার, 30 জন টিচার ফিটি সরকারি নির্দেশনা। এই 20 মিনিটাতে সূর্যের আলোতে আইলে এত শক্ত হইব। তার মাদ্রাসার এগুলো যদি শক্ত না হয়, হামাসের লাইনই অস্ত্র ধরব কে? এই কথাটা হুজুরে করে আমি বুঝাইতে পারি না। সবচেয়ে সুঠামো দেহি হওয়ার দরকার আমার মাদ্রাসা স্টুডেন্টেরা। কথা কয় না। এই যে আপনারা আমার কথাটি না বুঝি কন্দে আমি আঙ্গ বিরোধিতা আনা কয়। আর শিশুরে তাদের এ বেশি, মেধা বেশি, এই জন্য তাদের ঘুম বেশি। যত বয়স বাড়ব ঘুম কমবো। বুড়িকে ওখানে তো টেয়া দিল ঘুম নাই, ঘুমের লাই বুড়িকে টেয়া দিয়ে ওষুধ কিনি ঘুম যা হয় না, ঘুম যা আল্লাহ। শিশুদের ঘুম বেশি, তাদের ধ্যান বেশি। সে বাদে ফজর থেকে পড়লো 2 ঘন্টা কাম হয়ে যাবো ইনশাল্লাহ, জিজ্ঞ হইব এত 2 ঘন্টা হরিও হাফেজ হয়ে যাব। আর এই আল্লাহর পক্ষ থেকে 100 জনের ভিতরে 1-2 জন মানুষ হইব, বাকি 98 জনের ফিরি আমনে নির্যাতনে দুগা আমরা লাইনচ্যুত হয়ে যাবে, ঠিক কিনা? আমনের তরিকা মোতাবেক পড়াইবেন, এটার থেকে সিলেক্ট করবো আল্লাহ কে। আর মা বাবা সে আনা কম ন, এক করাইতে আজার হিসাব বানা লাই বেল্লাই বা সোলানের আনি দিতে বেড়া বিদেশ হেবড়ি হলান মানুষ করে বেল্লা দি হেবড়ি ডাং ডাং হাতরে হাতরে, ঠিক কিনা? আই হলানের খানা দে, খানা হলান চানি হাতে তো খানা, হাতের কবুতরের মতো উড়াইল্লা করা পর্যন্ত নিজে নিজে খাবাইতে মার কলজের কাছে রায়। বাচ্চাটা উড়াইল্লা না পর্যন্ত আমি দেখলাম আমার বাসার কবুতর তিনতলা, হাতে বাচ্চা করে না মানা নিজে খাবায়, উড়াইলে হয়ে গেছে এর নিজে আব্বা মা নিজে খাবায়, মুখে তো কিছু বমি করে হালাই দি তো কয় আব্বা এমনি ঠোঁরায় খা, হাতে এটা আব্বার দিকে চা, আব্বা কো আরে গোলামেরও তেমনে ন এমনি এমনি খা শিখাই। এরপরে আবার কাউয়াইয়ে সিলাইয়ে একটা সংকেত দিতে বাসি বোধ কোপ, এবার হাতে দি বাচ্চারা এভাবে হান্দাই যায়, মা গো কি ট্রেনিং করে দিছি, খবরদার গোলামের কাউয়া কলজা চলালে হান্দাই থাক, কাউয়ারা আবার দূরবীন লাগায় চায় ফায়ার আর ফান্ডিং। এরপরে বহুত খবরদার অন আছে দিতে থাক। দেখলাম তিনতলা থেকে নামাই আসি, এবার আব্বার থেকে খানা শিখলো, খানা খায়, হানি কেমনে খায় এটাও তো বোঝে না, হানির মধ্যে আড়ে, তা আব্বা আর মা দেয় দে গোলামের রুত এমনে খানা টানা খাওয়াই হেড ভরে। দেখলাম যে আমার বাচ্চাগুলা উড়াল দিয়ে আবার তিনতলা তুললো। আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ আমি আফসারি ছাত্রগুলার আমি এইভাবে উড়াইল্লা করতে এলাম না, আমি অযোগ্য টিচার। এই সোনামণিদেরকে কিনলে মারেন আপনারা, কেন মারেন? শুধু মাদ্রাসার দেওয়ালগুলারে আল্লাহ যদি রিমান্ডে নেয়, মাদ্রাসার দেওয়ালগুলা বলবে কি পরিমাণ মার, বাচ্চারা কত জোগাড় দেয়, মাগো মাগো মরে গেছি তো হুজুর মরে গেছি। সবাই না বুঝিয়ে না তো সব মাদ্রাসা মারে, সতর্ক করতেছি, ঠিক না? বাচ্চাদেরকে মারিয়েন না, তাদের উসুলে মাদ্রাসাটা চলে, তাদের উসুলে আপনি রিজিগাইয়ে বেতনাইয়ে মাগো মাগো করে উঠে ও মা শেষ অবস্থা ফিরে। এটা তো আপনারা দেখছেন ভিডিও, আমি তো দেখি নাই। এগুলো তো আল্লাহ কিছু ভিডিও ফেরেশতার মাধ্যমে ভিডিও করে অনলাইনে মারে দিছি। 31 প্রকারের মায়ের ভিডিও আমি সংগ্রহ করছি। মাগো কি দেখো, এক হুজুরে কোলো লইরা কোলো লইলে তো হাজা কোলা করলে হাতে ঠ্যাং থায় এমনি, আরে হুজুর এমনি মারে, আহ বাচ্চাটারও শাড়ি দিয়ে পরে পাগলে ঘুরতে ঘুরতে পড়ে যায়। পুলিশের করে জিজ্ঞাইয়েন রিমান্ডে যারা নেয়, জেলখানা যিনি কয়েদি মৃত্যুদণ্ড প্রাপ্ত, যিনি কন্ট্রোল না, ইড়ি দিয়ে মাইটটা দেয়। আমার শ্বশুরজি বলছে, রফিকও আমার এক আসামির আমি দেখলাম চেয়ারের নিচে হতাইছে, হতাই চেয়ারের উপদি পুলিশ একজন বইছে, হেতে তো চেয়ারের ভিত্তে ঘুরতে তো আর হেতো না, আটকিছে, তো হেতে তো হতে রয়েছে, ফাওটা এনে রয়েছে। রফিকও রোল দিয়ে এনে ফায়ের ফাতাতে দুইটা বাড়ি দিছি, আর নিজের দোনোটা গাল হোলাই কান পর্যন্ত লইয়েছে। আব্বা কইয়ের, আব্বা কইয়ের। এক জেলির আমি সাক্ষাৎকার নিলাম, সর্বশেষ মায়ের হচ্ছে ফায়ের ফাতা। তাহলে আপনি ছোট্ট সোনামণি বাড়ন্ত একটা শিশুর দিয়ে শাস্তিটা দিছেন, তারা হত্যা করিয়ে লিছেন তো আপনি। অনেক শিশু এই মায়েরগুলোর কারণে এবার হেতে আর দিশ পানা প্রতিবন্ধীর মতো থাক। এবার হুজুরে আবার তাবিজ বেছে, কয় তাহলে জিনে ধরছে। আমার পরিবারে একজন এই ঘটনার শিকার, 5 লক্ষ টাকা আমরা খরচ করছি নিউরোলসায়েন্স নি, জিন টিন কিছু না, এখন সে স্বাভাবিক। কয় আপনারা যেটা করতেন হিডে করতাম, যদি কোন হ্যাঁ জিন গেছে নি গেছে, জিন টিন নয় মাদ্রাসা, সেই মাদ্রাসা দেখলে কাঁপতে কাঁপতে পড়ে যায়। এই কথাগুলো আপনাদের আজ মিডিয়ার সামনে টেলিভিশনের সামনে বলতে বাধ্য হইলাম। হে আলেমেরা, আপনারা কয়টা টাকা বেতন পান, কত অসহায় আপনারা, কষ্টে আছেন, কষ্টে থাকি বদনামি কেন হন? অন্যায় করে একজনের, সকল হুজুরের আমরা লাঞ্ছিত হই। আপনি জানেন কয়শো রকমের মারছেন, সব মায়ের লই গবেষণা হয়েছে, সব কিছু এগুলো নথিবদ্ধ হয়ে গেছে, হাজার হাজার পৃষ্ঠা লেখা হয়ে গেছে। আপনারা তো এগুলো জানেন না, আপনারা মনে করেন আপনারা করে বাসাইবার লেখা হইয়েন, আর আপনারা কোন এত দীর্ঘ দালাল। এই জিনিসগুলো ট্রাইব্যুনাল বসে যখন আমাদের বিরুদ্ধে বিচার করবে, আমাদের মাদ্রাসাগুলা, বড় বড় মাদ্রাসাগুলা বন্ধ হবে তো, কথা বুঝছেন নি? এই জন্য আমরা সতর্ক হয়ে যাই, আমরা মারবো না, যা পারি আমরা ভালোবাসি পড়াবো। স্কুলগুলাতে পড়াইতেছে না, কই এরকম তো রিপোর্ট কম, দুই অল্প কয়েকটা। আমাদের মাদ্রাসা নিট এন্ড ক্লিন থাকবে। আল্লাহ আমার সম্মানিত আলেমদেরকে আল্লাহ আপনি সেভ করেন। আর প্রত্যেকটা মাদ্রাসা আকাবিরের সাথে মহব্বত রাখবেন, ওনাদের দিয়ে একটু ভিজিট করাবেন, ওস্তাদ আমি একটা মাদ্রাসা দিছি, এখন কি করতাম, দোয়া করেন। আর যদি তিন দিকে চান, যদি 2 রুম 3 রুম শহরে যদি মাদ্রাসাটা করেন, আমি আপনার মাদ্রাসা করার বিপক্ষে না, করে আপনি পার্শ্ববর্তী কোনো স্কুল কলেজ বা কাউমি মাদ্রাসার সাথে অ্যাড হবেন বা কোনো আলিয়া মাদ্রাসার সাথে অ্যাড হয়ে গেলে, হুজুর আমরা আধা ঘন্টা শিশুরা একটু খেলবে, আমরা আধা ঘন্টা একটু সুযোগ দেন। অথবা শহরে যে সমস্ত জায়গা ভরাট করছে এখনো বিল্ডিং করে নাই, ওই জায়গাটা আপনি নেট দিয়া মালিক থেকে কই বলি বলবেন, বাবা আঙ্কেল আপনার বিল্ডিং করতে তো 1-2 বছর যা লাগে, আমরা এই নুরানি মাদ্রাসার বাচ্চারা আমরা খেলবো, আমরা যেহেতু 2 তলা 3 তলাতে আমরা 2 রুম নিছি, আমরা বড় জায়গা পাই নাই, আমরা আশা করি মাদ্রাসাটা লটকাইছি, স্কুল লটকাইছি, কিন্ডার গার্ডেন লটকাইছি, আমরা বৈকালে এখানে একটু খেলবো। উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা শিক্ষা অফিসারকে আমরা একটু জানাইছি, আঙ্গুল্লাহ দোয়া করবেন, প্রতিষ্ঠান আপনাদের, আমরাও আপনাদের। কারণ এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর বরকতে তো লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে, হয়েছে কিনা?
এগুলা জাস্ট আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনাদের বিরোধিতা করতেছি না। না বুঝিয়ে কমেন্টস দিবেন, আহা আফসারি ভাই তো আঙ্গ স্কুলের বিরুদ্ধে লাগিয়ে গেছে, কিন্ডার গার্ডেন এডি শেষ হয়ে গেলে কই, আরে ভাই আমার দিকে স্যার এডি ব্যাগ শেষ হয়ে গেলে কই আবার আঙ্গ এডি চলবো কেমনে? কারণ আমি আফসারি কিছুই করতে পারি না। আপনার কিন্ডার গার্ডেন, প্রাইভেট প্রতিষ্ঠান, মাদ্রাসা, ক্যাডেট মাদ্রাসার কারণে আমার অন্তত 20 লাখ শিক্ষিত যুবকের কর্মসংস্থান হয়েছে, এটা একটা নেয়ামত। 20 লাখে আমার প্রায় 80 লাখ ছাত্রছাত্রী পড়ে। আমি চাই যে এগুলো থাকুক, শুধু রুলসটা মানবেন, ব্যায়ামটা যাতে হয়, আপনি নিজেও ব্যায়াম করবেন। পাশে অনেক জায়গা আছে, যেহেতু ওই সিস্টেমে এত ওয়াকফের জায়গা আপনি পাইবেন কই, পাশে যে কোনো একটা জায়গা যেটা ফ্রি আছে সেটারে অস্ত্র টস্ত্রগুলো সরাইয়া, ইট টিট সরাইয়া নিজেরা সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে বাচ্চারা সেখানে খেলবে। তারা তো ছোট মানুষ, পায়ে তাদের কাটা বিঁধলে কাজ ঢুকলে তারা তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ভাই ও কত কষ্টে হোলানারে হড়ায়, অস্ত্র ঢুকে গেলে আব্বা কত এ করবে। আমার মাদ্রাসার এক টিচার এ সিএনজিতে সামান্য একটু নখটা উল্টিছে, সে নখ উল্টার কারণে আপনারা দুইবার ডাক দিছি, নখ উল্টার কারণে তার দোনোটা পাও কাটিয়ে গেলেছে, এখন লোজা। বাচ্চাটা যাতে অ্যাক্সিডেন্ট না হয়, বাচ্চাটা আপনার ভবিষ্যৎ। 100টার ভিতরে এক দুইটা হাফেজ হইব, দুইটা বড় আলেম হইব, 20টা হইব, দুইটা আমেরিকা যাইব, কোনোটা গ্যারেজে যাইব, কোনোটা ড্রাইভার হইব। দেখবেন বুড়া কাটালে আপনারা দেখাইল, হুজুর আমি আপনার মাদ্রাসা পড়ছি, আমার জেহান কম ছিল, আমি পারি নাই, হুজুর আপনার জন্য এই খানাটা আনলাম, আপনি আমার গাঁয়ে বইয়েন। ও আব্বা তুই নি রে, আঙ্গ ছাত্র কিছু ড্রাইভার হইব, কিছু পাইলট হইব, কিছু সিএনজি চালাইব, কিছু অটো চালাইব, কিছু গ্যারেজে যাইব, কিছু উপজেলা নির্বাহী অফিসার হইব, কিছু অনূর্ধ্ব 19-এ খেলবো। এইভাবে প্রত্যেক সেক্টরে আঙ্গ মাদ্রাসার ছাত্র থাকলে ইসলামের বিজয় হইব, ঠিক না? আর বের করে রেডি কোন দিন হাফেজ বানাইবে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসের ছাত্র আবু কুহাফা 90 বছর গিয়ে বুড়ি গিয়ে, হুজুরের ক্লাসের ব্যক্তি বুড়িয়ে বুড়িয়ে দাঁড়িয়ে হালা, ওর কথা কয় না। আবু বকরের বয়স পর্যন্ত 40। আর আমার ইয়েনে তো নতুন কম্পিউটার দিছে, জাপানি কম্পিউটার মেড বাই জান্নাত। এই হোলাগুলারে আমরা যদি আদর করি, দেখবেন এটি মনের মতো মানুষ হইব। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার সরকারি মাদ্রাসা কবুল করো, আল্লাহ আমার কওমি মাদ্রাসাগুলো কবুল করো, আল্লাহ নুরানি হেফজ এতিমখানা কিন্ডার গার্ডেন, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রাইমারি মাদ্রাসা সর্বস্তরের সকল প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল করো, হিন্দু ভাইদের প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল করো, বৌদ্ধদের প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল করো। আমরা সোনামণিদেরকে যদি মনের মতো আদর করতে পারি, এদের মাধ্যমে তামাম পৃথিবীতে আবার হিউম্যানিটি প্রস্ফুটিত হবে, সুন্দর একটি বিশ্ব গড়বে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এক বুড়িগা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপ্রিম কোর্টে ঢাকা মামলা দিছে, বুড়িগারে ভাত খাওয়ায় না, কি খাওয়ায় না? কোন মা কোন কোর্ট? ঢাকা সুপ্রিম কোর্ট। ঢাকার জায়গার নাম হলো মদিনা, ঢাকার জায়গার নাম আর জোরে।
এবার হুতের বিরুদ্ধে মামলা দিছে বুড়িগা কে রে? এবার যার বিরুদ্ধে আব্বা আম্মা মামলা দেয় হেতের বাসা নাই, আরো কে ইচ্ছা বেড়ার মামলা। শতান পর্যন্ত যার মামলা তুই বাইসতে পারে না। শতান পর্যন্ত দেখলে ইউটার্ন করে হুজুর আপনি যেন মাহফিলের দিকে যান, আই জকসিন দিয়ে মুই দিকে যাই মান্দারির দিকে ইউটার্ন করে ইবলিচ্ছা কে রে? এবার হোলাইকে অ্যারেস্ট করি এনেছে তার জসিমের বুড়িগারে কই কেন আন্নার হোলা কজি ওই লাডিল শামসু আয় কোবা কহ স্যার আব্বা দিছে মামলার বাদী আই বিবাদী, আর যে ওমর দয়া মায়া তার নাই, আন্না মারিয়া লাগবে। যদি আপনার দয়া মায়া লাগে আমনে আর আব্বার প্রেসিডেন্ট আরো প্রেসিডেন্ট কত কি হয়েছে কি কথা হুজুর হুজুর স্যার স্যার মারিয়েন মারিয়ে না যত মারিয়েন ন গেছি, যদি আপনার দয়া হয় আর কত কথা হলেন কত ক ক কিতা কবি ক। আসামিরা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিছে ওমর দিলে তালানে। হুজুর আর আব্বারে আর আব্বা যে আর আব্বারে ভাত খাবাই না, বুড়িগা যে তিনটা অধিকার ছিল আর তো তিনটা অধিকার পালন করে না, তোর কি অধিকার? কয়েকটা বংশওয়ালা মহিলা বিয়া করা আর আব্বার দরকার ছিল, আর আব্বা জিয়ানো বিয়া করছে আর নানারাও সিটিং আর মাও সিটিং। তারপরে 2 নম্বর হইল আয়দের দুনিয়াতে আছে আর আব্বা সুন্দর একটা নাম আর রাখছি নি। নবীজি বলছে সুন্দর একটা নাম পাওয়া শিশুটির নাগরিক অধিকার। আর আব্বা নাম যে রাখছে সাগরিকা সবুজ আকাশা মিন্টা আঁকা কিতা কিতা নাম রাখছে, বেবি ট্যাক্সি রিঙ্কু সিঙ্কু, তারপরে চায় না হাত তুললে তাই না। আর আব্বার জিজ্ঞেস আর নামটা কিতা রাখছে, কেন এই নাম নি কয়। এরপরে তুমি কি বিয়া দাইনি বিয়া করছিলে কলেজে? তো হুজুর ঘটনা ঘটে গেছে। ক 3 নম্বর কিতা? কোমর আপনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত সাহাবী, আমার নবীর কলজার টুকরা। বুড়িগারে জিজ্ঞাসা আর আব্বারে এতে আরে হড়েছিনি নুরানি মাদ্রাসা, সে আমারে এলেম কালাম আদব লেজ কিচ্ছু শিখানো। এবার ওমর রাদিল তাআলা মামলা বেলা হালা দি খারিজ কত রে বাত মাইর খাবায় না জন্য কত নতুন মামলা যা বুড়িগা। এরকম সিটিং বুড়িগা আমাদের বাংলাদেশে নাই রে। হোলাটার কি নাম রাখছো, মাইয়াটার কি নাম রাখছো? মাইয়ার নাম রাখি দিছে ববিতা, ওমা হোলার নাম রাখছে কুকুন্যা। মাগো আয় কত বিয়া হরাই নয় দাই চলি এসি কত নাম রাখতাম যাইতে ইমাম আসিলাম আই আল্লাহ এসব শেয়ানাগিরি জানি। কয় একজন নাম ফিঙ্কির রাখে হিসা দিয়ে তোর ফিঙ্কির গোষ্ঠী গিলা যাই সে সময় হাস্য টাকা বহুত দরকার দরকার বেটা পানের ইমামতি শেষ এখন যাকবো ইমামতির গোষ্ঠী গিলা আই যাই গে আয় না নাম রাখি দিছে মুসা কান আল্লাহ কোরআনে মুসা ইয়াহিয়া ইব্রাহিম নূহ মুহাম্মদ আহমদ। ও মা আরে কিতা নাম রাখতে গো কুকুন্যা। এই পর্যন্ত শুনছেন নি কোন খুকুন্যা নামে কোন আলেম হইতে? আমাদের মহেশপুর ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা আল্লামা বুজুর্গানে দিন রাত হযরত মাওলানা খুকুন্না হুজুর সাহেব। এ পর্যন্ত যতগুলো আলেম ওলামা দেখবেন, পীর মাসাহেব হক্কানি রব্বানি দেখবেন, তাদের নামগুলো সুন্দর, নামে নামে একটা বরকত আছে, বরকত আছে, বরকত আছে। আল্লাহ আমার শিশুগুলোরে সুন্দর একটা নাম উপহার দাও।
প্রত্যেকের নাম চেঞ্জ করে দিবেন, সুন্দর রাখবেন কোরআন সুন্নাহ মোতাবেক। আবার কোরআনে তো দি রায়, আবার তুকার জীবন রাইয়ের না, মায়ের নাম রাখছে তুকার জীবন। বেটারে অ্যারেস্ট করে এনেছে, আনা হুজুরে কয়া আমার নাম মায়ের নাম তো তুকার জীবন। ও মা হুজুর কোরআনে এটা 31 বার আছে, আঙ্গয়া দইনার রঙ্গমুলবি না রাখছে তুকার জীবন মাইয়ের নাম। তোমরা কে কে, তোমরা দুই দলের কে কে মিথ্যা প্রতিপন্ন? তো কোরআনে তো শতানো আছে, হাতের নাম কইলে তো 50 নাকি? কেন সাই প 50, 5 হরফ, ক হরফ? আরে ভাই 5 হরফে কোরআনে এক হরফে কয় নাকি? তো কোরআনে তো শতানো আছে, হাতের কথা কইলে তো নেকি হয়। ফেরাউনের সূরার নামও তো আছে, হাতের কথা কইলে তো 40 নাকি, কয় নাকি? তো আল্লাহ বুঝানো কোরআন তোর নাম রাখবেন তুকার জীবন, মনে থাকবো নি? আতুরা আমরা প্রত্যেকে একটি সুন্দর নাম রেখে দিব। নামের বরকত আছে ভাই, নামের বরকত আছে। সেদিন না রামগঞ্জ হোটেলও খাইছে, হোটেল কয়েকটাই ভালো ভালো হোটেল, আল্লাহ আমার ভাইদেরকে বরকত দেখ। তো একখানো খাইছে আর এক খাইছে, মোহাম্মদীয় হোটেলটা আছে না, নামও সুন্দর, বরকত, হিডা ঠান্ডা মা ঠিকই বরকত, আসলে বরকত। হাদেশিয়া খোদার কাটা যা খানা খাওয়াইছে, আরো বাড়িলে টিত্তি দিয়ে দিছে, বস্তা ঘুরে কিতা জবদা কোপ্তা কিতা কিতা খানা কতিতে দিয়ে দিছে। আমি আর ওয়াইফের কইছি বেড়া ঋণগ্রস্ত, শুধু খাচ্ছা লা খাচ্ছা দোয়া করিস, লগে দিয়ে আছে সৌদিয়া হোটেল, হিডার লাগে দোয়া করছি। আর বাইরা ব্যক্তি তো আর দলের মানুষ আর মহব্বতের লোক। আল্লাহ সকল ব্যবসায়ীকে তুমি কবুল করো, সকল ঋণগ্রস্ত কলিজার টুকরাদের ঋণ শোধ করার ব্যবস্থা করো, দেশের প্রতি তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ আমি না এখন লক্ষ লক্ষ টাকা লসের তলে চলে গেলাম, আমার গাড়িটা ভাঙচুর হয়ে গেল। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে তুমি সেভ করো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? আল্লাহ রসুলের প্রথম বিয়া বিশ্ব সুন্দরী খাদিজাতুল কুবরা গো মা, ওনার লগে বিয়া। উনি তো তৎকালীন আরব বিশ্বের সেরা ধনী। ওনার একটা ছোট্ট বাচ্চা ছিল ফালিকা জায়েদ ইবনে হারেসা। এই জায়েদের ডাকাতেরা বেশি এলেছে ম্যাডামের কাছে অনেকগুলো টাকা পাইয়া। বিয়ার পরে স্বামীর কদম মোবারকে জায়েদের দিতেছে, কইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সব কামাই অনেক সময় নাও করতে পারি, আমি আইতে দেরি হয় কিনা, এই শিশু জায়েদের আন্নের কাছে দিছি, আপনি তারে আত প্লেয়ার শিখাইয়েন, যা যা করেন, আল্লাহ রসুলের লগে থাকুন মানে পুরা পৃথিবীর সব ইউনিভার্সিটির ভিত্তিতে তার আপনার খেদমত টেদমত করাইয়েন হে আল্লাহ রসুল। আল্লাহ রসুল তারা অনেক বছর পালছে।
জায়েদের বাড়ি ইয়েমেন, কোনায় রে? ইয়েমেনে মানুষরা হজ করতে হয়, জায়েদের দেয় চিনছে, কই তো হারেসার হোলা জায়েদে না। এবার হারেসারে কইলো, আন্নগো জায়েদের দেখছি, ও এটা দেখছি আব্দুল্লাহ রুত মোহাম্মদের কাছে ইয়ানো তাই কোরাইশ বংশে তাই। আব্বা আম্মা কাঁদতে কাঁদতে তাল্লাই কত বছর কাঁদছে, জায়েদ রে, ও জায়েদ তুই বাঁচিয়া সস্তা মারিয়ে লেছে ডাকাইতেরা, ছাত্রদেরকে স্বাস্থ্য ভাইদেরকে আপন ভাইদেরকে সবাই রে আনছে, জায়েদের লই যাইবার লাই সুদূর ইয়ামেন থেকে। আল্লাহ রসুলের জরিমানা দিবার লাই কত লাখ টাকার দরকার। হুজুর কয় টিয়া পয়সা লাগতো না, জায়েদে যাইতে চাইলে আলহামদুলিল্লাহ খুশি আছি, আপনাকে সন্তান আপনারা নেন। যখন জায়েদের বললো, জায়েদ রে তুই চাইলে তোর আব্বুর কোলে বা শাশুদের কোলে বস, তুই তোর আম্মার কাছে চলে যা। জায়েদ একবার তার গোষ্ঠী জ্ঞাতি আব্বা আম্মা তাদের দিকে তাকায়, আর একবার বিশ্ব নবীর দিকে তাকায়, হুজুরের দিকে চায়, কান্দিয়া হুজুরের জড়াইয়া ধরে, নবী ও তামাম পৃথিবীর সব দরবার ছাড়তে পারি গো নবী, আপনার কত মোবারক ছেড়ে আমি যাব না, আমি আপনার কাছে থেকে যাও। এই ছোট্ট শিশুরে কি কি দিল আল্লাহ রসুল? এমন ভালোবাসা দিছে, এমন মায়া মমতা দিছে যে মায়া মমতার কারণে রহমতুল্লিল আলামিনের দরবার থেকে আসছে যেতে রাজিরা। আর আমাদের প্রত্যেক বড় লোক শিক্ষিত, কুখ্যাত, অখ্যাত, তাদের কাছে ছোট ছোট হোলাইন গুণ, গরিবের হোলাইন গুণ কাজের লোক হিসেবে যায়, যে নির্যাতন করে, খুন্তি দিয়ে যত নির্যাতন করে, কত বেইজ্জতি করে, ডেলি ডেলি মারে, কইতে পারে না, বাবাকে হুশার অভাবে দিয়ে লাইছে, এক বছরে যায় একবার আনে, 12,000 20,000 30,000 টিয়া দি কন্টাক্ট দিয়ে দিয়ে লাইছে, তাদের যৌবনত্বটাও নষ্ট করে। এই জন্য আমাদের ধনীগুলার উপরে আল্লাহর গজব, ঠিক কিনা? আপনি নিরীহ মানুষের টর্চারিং করছেন। আপনি কি মনে করেন পৃথিবীর সব সংবাদপত্র অফ, আমার আল্লাহ সিসিটিভি দাঁড়ানো? আপনি গরিবের মেয়েটা 12 বছর 13 বছর হয়েছে করবে বালেক, এই সময় আপনার ছেলেমেয়েরা তারা নষ্ট করলো, আর আপনি তারা এইভাবে মারলেন, তারা একটু ভালোবাসেন না, আপনার মেয়ে হইতে পারে না। এই জন্য আল্লাহ আমাদের উপরে নারাজ। সবাইকে ভালোবাসবেন। কেন সন্ত্রাস বেড়ে যাচ্ছে? পথকলিরা ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে গেলে দেখবেন কত কত মানুষগুলো পড়ে রয়েছে। আহা, ওই দিনে গত সপ্তাহে আমি এতে জুমা আগের রাত চলে গেছি কালীগঞ্জ গাজীপুর মাহফিল। তা আমার ওয়াইফের কইলাম, লাখ সময় আলী মসজিদে।